আসসালামু আলাইকুম বন্ধুরা, সঠিক হাঁস পালনের সঠিক নিয়ম, সঠিক পরামর্শ আপনারা পাচ্ছেন না, পাবেন কোত্থেকে? ইউটিউবে গাইডলাইনে মেলা কিছুই কথা বলা যায় না, ঠিক আছে। আর আপনারা ভাবেন হাঁস পালন সহজ পদ্ধতি, ঠিক আছে, কিন্তু আপনার যদি সেই পরিপূর্ণভাবে যদি আপনি যদি না জানেন কিংবা না শেখেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি লসের সম্মুখীন হবেন, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি। আর দ্বিতীয় কথা লাগে কি, হাঁস পালন এতই যদি সহজ পদ্ধতি হলো না, তবে কিন্তু সবাই কিন্তু হাঁস পালন করলো না। আপনারা আগে ট্রেনিং পাত্র হন, ট্রেনিং পাত্র হওয়ার পরে আপনারা হাঁস পালন করেন, তাতে কোনো অসুবিধা নেই। আগে আপনি সঠিক নিয়মে সঠিক পরামর্শে আগে আপনি হাঁস পালন শেখেন। এই দেখেন আবার এগুলো হাঁসগুলো আর বোর্ডিং চলতেছে, হাঁসগুলোর বোর্ডিং চলতেছে। আমি বলছিলাম আপনারা ধান কাটার ঠিক পনেরো থেকে বিশ থেকে বাইশ দিন আগে হাঁসের বাচ্চা সংগ্রহ করবেন। বিশ থেকে বাইশ দিন আগে যদি হাঁসের বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারেন, তাহলে হান্ড্রেড পারসেন্ট হাঁসে আপনারা লাভ করতে পারবেন। এই হাঁসের বাচ্চাগুলো যদি কতই টাকা খাইবে, না হলেও আপনি বাইশ দিনে ধরেন, বাইশ দিনে ধরেন বাইশ হাজার টাকাই খাইলো, মানে হাঁসের বাচ্চা নিয়ে কিংবা হাঁসের বাচ্চা চার হাজার টাকা দাম ধরলাম, আর মোটামুটি সম্পূর্ণ খরচ টরচ বাইশ দিনেও না হয় বাইশ হাজার টাকা খাইলো গোড়ানে। তাহলে বাইশ হাজার টাকা যদি খায়, আপনি হাঁসের হাঁসটা তিন মাস ফ্রিতে খাওয়াইতে পারবেন। তিন মাস যদি ফ্রিতে খাওয়ান তাহলে আপনার পরিপূর্ণ হয়ে গেল। এইদিকে থাকলো তিন মাস আর ওইদিকে বাইশ দিন, তাহলে মোটামুটি আপনার তিন মাস বাইশ দিন বয়স, ওই ঘরে ঘরে আপনার প্রায় চার মাস হয়। এই চার মাসের মধ্যে আপনার ফুল হয়ে যাবে, দুটো একটা ডিম আসা শুরু করবে। আচ্ছা যাই হোক, আমরা মেন কথায় যাই। যদি এই হাঁসটি আপনি বিক্রি করেন কিংবা বিক্রি করতে চান, আপনার এই শীতের সময় বাজার, মাঘের শেষে বাজারটা হবে আপনার ছয়শো, সাড়ে ছয়শো, সাতশো টাকা পর্যন্ত বাজার উঠবে। তাহলে আপনার খরচ হলো কত? সভাপতি বিশ হাজার টাকা খরচ হলো, আর আপনি লাভ করলেন তাহলে একশোতে চল্লিশ হাজার টাকা লাভ হলো। তাহলে আপনারা কিসের কারণে বান্দা হাঁস পালন? বান্দা যদি আপনি হাঁস পালতে চান কিংবা পালেন, সে ধীর গতিতে বড় হবে আর প্রচুর পরিমাণ খাবার খাবে, প্রচুর পরিমাণ খাবার খাবো, এত পরিমাণ খাবার খাবো আপনি হিসাব করে সেরে হবেন না। আর যদি আপনি পনেরো কেজি খাবারের হিসাব ধরেন, নিচে আটশো থেকে নয়শো টাকা, তাহলে যদি নয়শো টাকা হয় তাহলে একটা গড়ানি হিসাব ধরেন তিন মাস পনেরো দিনের বলে ডিম আসে, আচ্ছা ধরেন চার মাস, তাহলে কত টাকা আসতেছে হিসাব করে দেখেন। আপনার ক্যালকুলেটর দিয়ে ঠিক ঠোকা মারে দেখেন। একমাত্র হাঁস পালন করার সঠিক নিয়ম, ইরি ধান কাটার পনেরো বিশ থেকে বাইশ দিন আগে, আমন ধান কাটার বিশ থেকে বাইশ দিন আগে। যারা ইরি আমন বোঝেন তারাই মাত্র হাঁস খামারে আসবেন। যাদের পর্যাপ্ত পরিমাণ মাঠে ধান আছে তারাই হাঁস খামার করবেন। তাছাড়া কিন্তু হাঁস খামার করলে আপনারা লসের সম্মুখীন হবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি দিতে পারি। বান্ধা অবস্থায় যে আপনারা বলবেন ভালো পরিমাণ ডিম, আমার জানা মতন সেটা জানা নাই। বান্দা কোনো সময় ডিম আনতে পারবেন না। আমার এই হাঁসটি তাই মেলা টাকা খরচ হয়েছে, মানে এই জায়গায় দুইশো আট আসছে, আমার দুইশোর মধ্যে ঠিকছে মনে করেন দেড়শো ঠিকছে। ওটা মানে চৌষট্টি হাজার, চৌষট্টি হাজার টাকা এতে খাইছে। খাওয়ার পরে কয় টাকায় বেচবেন? না হয় এক লাখ টাকায় বেচেন এই ওই কয়দিন পাইলে। মানে আপনাকে আমি সেই জন্য সবটা সিটি আপনাকে দেখাইছি, মানে এটাও দেখাইলাম এটাও দেখাই না। এটাতে আপনি হান্ড্রেড পার্সেন্ট লাভ হবে, এটা হান্ড্রেড পার্সেন্টই লাভ হবে, কিন্তু এটাতে এত টাকা লাভ হবে না, সীমিত কিছু টাকা লাভ হবে। সবাইকে ধন্যবাদ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।